সবাই ভালো আছেন। অনেকদিন পর চলে আসছি লাইভে। iPhone seventeen চলে আসছে, সেভেন্টিন। হুম মি iPhone seventeen look দেখেন, এটা সিলভার কালার, জাস্ট একটি কালার।
করে
তা সবাই লাইভে অতি দ্রুত জয়েন হয়ে যান,
লাইভ
সবাই অতি দ্রুত।
අද මිතා සේල්ස් කොරියර දෝ
কুড়ি দা
මාර නකේලා තිබෙන ලයිව් ගතර.
তিরিগা, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। Two five six seventeen pro max silver colour. আমাদের দোকানে সব কালারই অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে অবশ্যই চলে আসবেন।
އެވެސް މި އައިތަ ޓިކްޓޮކް.
আর না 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 আবার এই কি বে, who are you? মেরা বন্ধু है গাইড। তো seventeen pro silver two five six one two
Shakil
guide. কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন তো অতি দ্রুত। iPhone seventeen, এটা প্রো, এটা প্রো ম্যাক্স, সিলভার কালার। সবাই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন, কত জিবির ফোনটা চান। Two five six silver, two five six silver. Me two five six, me five twelve silver, me two five six,
sixteen white. Sixteen bro.
me white. সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান।
ඒක
One two eight iPhone sixteen white,
මම යම් මොනනේ කියලා බි
one two eight two five six
මම ඔලයනි කොන්තා කොක්කදේ බොනබ
iPhone sixteen white.
කිලක් දැන් ගියොත් දැන් පරවන්ත තිබුණා මෙතන ආදේ.
शकील, वो वाइट का किधर है?
कौन सा?
යා බෑ.
वाइट
ඒ ටීවී ඩෙලිවා කො පරොලියා.
यही यही है, व्हाइट और नीचे रखा फोर्टी पीस। वो बॉक्स में टू, वो दो बॉक्स में दें, ये ब्लैक है।
බලා කලේ බෑ කලේ ආව දස්සා ආ මීහුන් මනෝ බෑ මීහුන් තිබේ
ये ये चेंज करना पड़ेगा।
क्या टेस्ट
මනෝනකස්
ये राइट है।
මා බිසි.
সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যান। সেভেন্টিন সিরিজ চলে আসছে, সিলভার, এই যে ব্লু কালারের চলে আসছে,
හලෝ වේන්ග වේන් කොබාතා. ඒ තියම් ඕහෝ බෝටු ඔති එම්එම්ඒ කුරිමති මියද ඩෙලිවර් කරන්නේ.
এটা প্রো,
අර රියා මෙහක ගුඩා බ්‍රෝ.
এটা iPhone seventeen, এটা iPhone seventeen.
ගුඩා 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 අවස් කරේ ජාන් හොය ජාන් ජාන් හොය ජාන් ජාන් හොය ජාන්.
জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান।
ගැලැක්සි ජාබ ගැලැක්සි ගැලැක්සි.
Galaxy, send Galaxy. হ্যাঁ গ্যালাক্সি নেই, সাইড গ্যালাক্সি ফোন হবে না। আভা সবাই লাইক করে দেন, লাইক কমেন্ট শেয়ার সবকিছু করে দেবেন এবং কমেন্ট করুন। Everyone join my live. শাইরো
A A TV ඩෙලිවර් කරේ අවස් කර අවස් කර ටීවී ඩෙලිවර් කරේ.
কিনা কিনা Galaxy phone sixteen one two eight white colour again. এই দেখেন how all seventeen series guys. এটা pro seventeen white color, this one, this one seventeen uh, black. Everyone comment করো কে কোথা থেকে দেখছেন লাইভটি, অবশ্যই জয়েন হয়ে যাবেন। কপিরাইট আন্নানি বড় তিলাবাজি হিমা আন্নানি বড় আন্না ইঙ্গেতি।
අන්න. හලෝ.
আমার একটা ফোন দিয়ে দে।
ආ
জি জি, কোন কালার নিবে?
යස්.
এটা সিলভার হোয়াইট। আপনার কোন কালারের ফোন পছন্দ, চলে আসেন আমাদের দোকানে। এটার মধ্যে আছে নতুন, কেটে দেখাচ্ছি। সবাই লাইভটা ধৈর্য সহকারে দেখেন। কোথা থেকে দেখছেন ভিডিওটি কমেন্ট করবেন।
ඒ කී ක්යා ෆල් කල් කුදාගා මගේ ඕකේ.
এই দেখেন এটা আসছে নতুন বক্স, এখনই কেটে দেখাবো।
හා.
এনা বোনানি ফোন দিয়ে শোনান না। ওকে ফোন দিবে না, ফোন দিবে দিবে, সমস্যা নেই। আসো, কোথা থেকে বলছেন? এটা হলো iPhone sixteen tail colour like tail. এটা iPhone sixteen কপি নি এনাকাতি ব্রো তি ইউটিউবে হ্যাঁ তি কপিরাইটার আনে এম বিজ্ঞান নাই টিকটক নেতি না রে you TikTok গে আরাম এরো দে you fifty
සිගරට් නාරණි බ්‍රෝ. හන්තා. අයි ටික්ටොක් ලයිව් නේ.
ওকে না।
އޮއްޗިޔާ.
সবাই কে কোথা থেকে দেখছেন জয়েন হয়ে যান, এখানে কমেন্ট করুন। ইন্ডিয়া ভার্সেস ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে দেখছেন? ও ভালো আছেন? কোচে
ބައްޓާ.
পিছনের ক্যামেরাটা দেখাই কি স্টক আছে। এটা iPhone sixteen হোয়াইট কালার, এটা iPhone seventeen ব্ল্যাক, এটা সিক্সটিন হোয়াইট, এটা সিক্সটিন টেল কালার। এটা পর্যাপ্ত পরিমাণে ফোন আছে স্টক। আমাদের অনেকগুলা দোকান আছে, দোকানে কাজ করি। আর এটা আলট্রা ওয়াচ অ্যাপলের, এটা অনেক এক্সপেন্সিভ হয় এই ওয়াচগুলা। আমি এখানেই চাকরি করি, আজ দুই তিন বছর হয়েছে, না পাঁচ বছর। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জয়েন হয়ে যান, এবং এই লাইভটি দেখে আমাদের দোকানে আসলে অবশ্যই স্পেশাল একটি অফার দিয়ে দিব। এখন রমজান মাসে স্পেশাল অফার চলছে। তো রাইট
ޝަރީރެއް. މި ސަތަރަ.
কোচ মিনটে আমি স্টার্ট শুনলাম বারসালি টুডে চেক কাটা। তা আপনারা কি মডেলের ফোন নিতে চান? আইফোন সিক্স এর দাম কত ভাইয়া? আইফোন সিক্স নেই তো আমাদের এখানে। আইফোন থার্টিন আছে, iPhone thirteen, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen series চলতেছে। অনেক পুরোনো মডেল নাই, সব লেটেস্ট মডেল, সিল সহ থাকবে, ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছরের, এক বছরের ওয়ারেন্টি কার্ড দিয়ে দেবেন।
One four eight five. I'll just write with the bank.
দাম কত আইফোন কতর দাম বলবো বলেন? আইফোন আইফোন মডেলটা বললে বেটার হয়, দাম বলতে বলতে পারবো কারেক্টলি, বুঝতে পারছেন?
ކޮތަ ކޮތަ ކަރަޝްޕޯ.
আইফোন কত লাগবে মডেলটা একটু বললে ভালো হয়। আইফোনে যে এটা হলো সেভেন্টিন প্রো ম্যাক্স, এটা হলো ডিপ ব্লু কালার বলে, এটার লেটেস্ট সব সেভেন্টিন। এই কালার ওয়াইজ গুলা সেপারেট রাখতেছি। iPhone seven D, seven, iPhone সেভেনও নেই, অনেক আগের মডেল আইফোন সেভেন।
މިހެން ކުރީމަ އަންނަނީ އައްތަރު ދޯ.
এ সাইড গান না নিয়ে কি বে
ނޯމަލް އެއްކަޑު އަންނަ.
সাইডে সাইডে আদে বেশি। এইগুলা এই এই- এই- এটার দাম পড়বে আপনার সত্তর হাজার টাকা মতো। এটা পঁয়ষট্টি হাজার, এটা পড়বে আশি পঁচাশি হাজার মতো। আর এইগুলার বলবে এক থেকে দেড় লাখ টাকা মতো পড়বে। এটা হলো জিবি, কত জিবি? এটা দুইশো ছাপ্পান্ন জিবি। আর এটা হলো পাঁচশো বারো জিবি, যে লেখাই আছে এখানে দেখেন, পাঁচশো বারো জিবি। এগুলোর দাম বেশি হবে, এক থেকে দুই লাখ বিশ তিরিশ হাজার টাকার উপর চলে যাবে এই প্রাইস।
އެކަމް ރަތީޝް ޔޯ ކޮމްޕިއުޓާގަ ފެންނަ ގަޑީގަ މި މިއަތަރ ވާނީ.
এই ফোনগুলা, ফোন আরো আছে, এই যে এখানে আছে,
ދޯ?
You select whatever I, uh, things you need to print, uh, you select that and give it.
আমাদের বাবু এই সাইডে আছে। এটা গেমিং প্লে station ফাইভের
Otherwise,
I select it no only.
joystick, Colour আছে অ্যাভেলেবেল। আবার এই যে সুইচ আছে।
then select and you give print. Otherwise,
ফোনের দাম অনেক রকমের, জিবি বুঝে দাম আসে, এক থেকে দেড় লাখ টাকার মধ্যে আছে, ম্যাক্সিমাম পঞ্চাশ হাজারের থেকে স্টার্ট। হ্যাঁ, আইফোন থার্টিন নিতে পারবেন ধরেন পঞ্চান্ন বা পঞ্চাশ হাজারের মধ্যে নিতে পারবেন বাংলাদেশি টাকায়। আবার এই যে অরিজিনাল অ্যাপলের AirPods pro আছে,
Oh, that's why the print area say
select print area.
এটা হলো অরিজিনাল, এটার দাম অনেক, এটার দাম ধরেন বাংলাদেশি টাকায় আপনি তিরিশ হাজার টাকা মতো পড়বে।
ah that's why. Ah, print area select ނުކޮށް ކުރީމަ.
তিরিশ তিরিশ হাজার টাকায় এটার কম। আর এ- যেটা লেটেস্ট থার্ড জেন, ওটার দাম পড়বে ম্যাক্সিমাম আপনার আহ, পঞ্চাশ হাজার টাকা মতো পড়ে যাবে ম্যাক্সিমাম। আমারটা ফ্রিতে গিফট করো। জি জি, চলে আসেন, আমার দোকানে চলে আসেন।
މާ ގިނަ ޕްރިންޓް އެއްޗެއް ގިފްޓް ދެނީ އޭނަ.
ফ্রিতে আমারটা ফ্রিতে গিফট করো। জি জি, চলে আসেন, আমার দোকানে চলে আসেন, গিফট করবো ফ্রিতে।
ކަލޭ ފަގީރުޅޭ.
আমি আরে ফাকির, this this one okay, this one I will gift for you. My two phone, one black, one this sixteen series, one this one <laughs> come seventy मैं লাইক नहीं करता हूँ। সেভেন্টিন আমার পছন্দই হয় না, ঠিক আছে। সেভেন্টিন খুব ডিজাইনটা মানে এখানে ডিজাইন যেটা করে না, এখানে ডিজাইনটা অনেক বড়। আর সবচেয়ে কালার খারাপ লাগে হলে অরেঞ্জ কালার, এখন নাই অরেঞ্জ কালারটা আসছে, তার আগে পাঠিয়ে দিছি দোকানে।
হুম
স্টার্ট করো বের কবা আরে গডি।
First
iPhone sixteen,
ކިތައް G B?
iPhone sixteen one two eight white. আপনি কি ফোন ইউজ করেন? ফোন গিফট চাচ্ছেন? ফোন নেই আপনার? আমার দোকানে আসেন, স্পেশাল একটি ডিসকাউন্ট দিয়ে দিব, বা ফ্রি নিতে চাইলে চলে আসেন আমার দোকানে।
Sixteen ދޯ?
হ্যাঁ, iPhone sixteen one two eight white, iPhone twenty piece.
ކިތައް piece?
এখন এইগুলা সব সিস্টেমে ভরা হবে, পরে রেট করে এইগুলো আমরা দোকানে ট্রান্সফার করব।
হুম next.
Okay, iPhone sixteen one two eight টেল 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 T L, এটা হলো টিএল কালার, নতুন আছে আইফোন সিক্সটিন এর।
Tail ދޯ? T L T L.
এটা অনেকে ভাবতে পারবেন এটা আইফোন, এটা কলম iPhone seventeen, এটা কলম আইফোন সিক্সটিন, ঠিক আছে? দেখতে সেমই দেখা যায়, লুক লাইক এভরিথিং সেম, শুধু কিছু ক্যামেরা ডিফারেন্ট এন্ড ব্যাটারি কিছু ডিফারেন্ট করা হয়েছে।
হুম ދެން ކޯއްޗެއް?
Tel ten piece, okay. Then iPhone seventeen two five six white,
Two five six.
white iPhone সেভেন্টিনের GB হলো, সেভেন্টিনের G B maximum two five six G B থাকে করা হয়েছে, ওয়ান টু এইট জিবি নেই। আর
কত কত কত?
কত মানে বাংলাদেশি টাকায় আপনার ম্যাক্সিমাম পঁচাত্তর হাজার টাকা মতো পড়বে Latest one, one year ওয়ারেন্টিও দিয়ে দিবে আপনাকে।
হুম ކިތައް?
আমি বাইরে ফাইভ পিস
কত টাকা?
হুম, এটার কালার ওয়াইজও আছে, কালারটা নিলে আপনার কালারের জন্য কিছু কম বেশি হতে পারে। এক এক কোম্পানিতে এক এক রকম বিক্রি করা হয়। আর আমি যেখানে থাকি এইখানে হচ্ছে, ঠিক আছে।
ঠিক আছে। ঠিক আছে, ব্ল্যাক
দেন iPhone seventeen black two five six, এটা মিটিং টেন পিস।
টেন দা।
ইয়া, এটা হলো সেভেন্টিন প্রো, এটা টু ফাইভ সিক্স জিবি হয়, ওয়ান টু এইট জিবি এখন বর্তমানে বানায় না, বর্তমান জেনারেশনে সেভেন্টিন সিরিজে maximum two five six G B, one two eight পাবেন না। এটা হলো seventeen pro two five six silver, এটা আপনি বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন ম্যাক্সিমাম টু ফাইভ সিক্স আপনার এক থেকে নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই আশি হাজার এরকম প্রাইজে পেয়ে যাবেন।
বাবা। হুম।
যেমন iPhone seventeen pro silver two five six মিগে লাগিয়ে কালে পান্না seventeen pro two five six silver, এটা হলো সিলভার কালারের প্রো, এখানে লেখাই আছে। আর
ঠিক আছে, টিকটক।
হুম নো নো এ আনাকাতে লাইভ আর এটার হলো সিল থাকে, সিল কাটলে কাস্টমার গুলো নিতে চায় না, এর জন্য দেখাতে পারছে না।
সিকে কিতা
আমি টোয়েন্টি পিস
ফাইভ টুয়েলভ
না, ফাইভ টুয়েলভ না, two five six silver pro.
পুরো।
হ্যাঁ, seventeen pro two five six silver pro no start one max ফাউমেন দানে। সবাই লাইক করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হুম, পুরো two five six.
Hmm, twenty piece pro max, iPhone seventeen pro max two five six silver, এটার দাম থাকবে আপনার প্রায় দুই লাখ টাকা মতো পড়ে যায় এদেশের টাকায়, দুই লাখ দশ হাজার টাকা মতো বাংলাদেশি টাকায় পেয়ে যাবেন এটা। এটা এটা হলো two five six silver colour, এটা এই যে দেখেন, এটার কালার হয় silver colour, cosmic orange, deep blue, তিনটা কালার হয়। আর এটা হলো আইফোন, এটা হলো titanium black, ঠিক আছে।
Seventeen pro max এটা কোন কোদে?
এই তিনটা নিয়ে silver, two five six silver.
Two five six.
Hmm. Next.
Then seventeen Pro Max two five six G B deep blue, এটা হলো ডিপ ব্লু কালার। দেখেন কালারটা ডিপ ব্লু কালার একটু গুড দেখা যায় কালারটা, বাট ডিপ ব্লু আর সিলভারটা একটু বেশি ভালো লাগে, কিন্তু কসমিক অরেঞ্জ একটা একেবারে ডাটি, আমার কাছে ভালো লাগে না। দেখি কার কাছে কেমন কি লাগে জানি না।
Ten না?
আহ টেন পিস এটি। Then five twelve seventeen Pro Max five twelve G B, এটা হলো seventeen Pro Max five twelve five twelve five twelve silver, তাই ফাইভ টুয়েলভ মি থার্টি পিস।
Blue color.
এটার দাম অনেকটাই বেশি হয়, কারণ Thirty
How many piece? Mhm.
Need
One T bro. Because it's
five twelve
කොළුගයි one T B bro.
এ কোনা এটি ওয়ান টিবিটা, হ্যাঁ ওকে এরো টোয়েন্টি এটি রিচেক করান জেনে। এটা হলো ওয়ান টিবি, ওয়ান টিবিটা প্রায় তিন লাখ টাকার মতো আছে। আবার কিছু ফোন তারা আর কি ব্যাক পার্টেরটা একটু গোল্ড কালার চাই, ইউনিক, যারা রাজকীয় ভাবে চলতে চায় তারা তার বাপ দাদা থেকেই বড় লোক। এটা হলো ওয়ান টিবি, আপনি phone gift, ঠিক আছে।
Ten One T B.
One T B silver, হ্যাঁ ওয়ান টিবি সিলভার ইন টেন piece. আমাদের দোকানে আসেন, আমাদের দোকানের লোকেশন, আমি বর্তমানে আছি মালদ্বীপে, একজন প্রবাসী আমি। আমার সবচেয়ে ফেভারিট ফোন হলো এই যে এইটা, দেখেন
Next.
সবচেয়ে আমার ফেভারিট এবং কালারের ফোন এটা। নেক্সট, এটা হলো অ্যাপলের pencil original A three zero eight five, A three zero এটা পেন্সিল ইউএসবি সি। এটা হলো আপনারা অনেকেই জানেন না এটা কিভাবে ইউজ করতে হয়। এটা আইপ্যাড যা ট্যাবের মতো ইউজ করে, এইগুলো ইউজ করতে হয় আর কি। এই পেন্সিল করা দেখেন, পেন্সিল অরিজিনাল অ্যাপলের পেন্সিল, এইগুলো সিল কাটার পরে আইপ্যাড ইউজ করতে পারবেন। এটা ইউএসবি, এটা latest one. Hmm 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 neat and piece. Apple pencil দেখছেন কত আছে, একদিন পরে শেষ হয়ে যাবে, আবার নতুন স্টক আসবে। আমার এই যে পছন্দের কালারের ফোনটি দিয়ে দেখাইলাম, কার কোন কালারের ফোন পছন্দ অবশ্যই বলবেন। এটা সিক্সটিন টাইটানিয়াম, টাইটানিয়াম এবং সিলভার কালারটা অস্থির, এক কথায় জোস কালার। আমার সেভেন্টিন সিরিজ ভালো লাগে না, সিক্সটিন সিরিজ আমার খুব ভালো লাগে, এই জন্য আমি সিক্সটিন ইউজ করি, দুইটা হোয়াইট এবং ব্ল্যাক কালার। আচ্ছা, অনেক সময় তো লাইভে এসেছিলাম, তা সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আবার সময় পেলে লাইভে চলে আসবো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি আইটেমের কি মডেলের ফোন আপনারা দেখতে চান অবশ্যই আপনারা বলবেন, দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।